Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কিছু চারা রোপণ করব। আর এদিকে কিন্তু শীত আসবো আসবো করছে, সামনেই শীত এসে যাবে, আর এখন থেকেই কিন্তু শীতের বাগানের কাজ শুরু করতে হবে। যদিও এখনও বেশ ভালোই গরম আছে, তবুও শীতের কাজ কিন্তু এখনই শুরু করতে হবে। আর আজকে আমি যে চারাগুলো রোপণ করব সেগুলো 12 মাসি সবজি, তবে শীতের সময় খুব ভালো হয়। তো তার চারা আমি বাড়িতেই তৈরি করেছি, সেগুলোই আজকে রোপণ করে দেব। কিন্তু কতদূর কি কাজ করতে পারবো তার ঠিক নেই, কারণ আকাশে মেঘ, সকাল থেকেই একবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, আবার অন্ধকার হয়ে আসছে, এই হচ্ছে। তো গতকালও খুব মেঘ করেছিল রাত্রেবেলা, যার কারণে দেখুন এই যে আমি যে বীজগুলো বপন করেছিলাম সেগুলো সব ঢাকা দিয়ে রেখে গেছিলাম। তো ঢাকা দিয়ে ভালোই করেছিলাম, কারণ রাত্রে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আর বেশি বৃষ্টি হলে বীজগুলো নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, চলুন আজকের কি কি কাজ করব দেখাই।
তো দেখুন আমি এখানে কি কি নিয়ে এসেছি। নিয়ে এসেছি হচ্ছে এই যে আপনাদেরকে বলি না সবসময় যে ব্যালকনিতে আমার বেগুনের চারাগুলো বাড়ছে, এই বীজ বসানোটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম একদিন, বৃষ্টির মধ্যে বীজটা বসিয়ে আমি ব্যালকনিতে নিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন খুব সুন্দর চারাগুলো হয়ে গেছে, এগুলো এবার বসানোর মতো হয়ে গেছে। এটা তো বেশ বড়ই হয়ে গেছে। আর নিয়ে এসেছি এই যে শ্বেতপূর্ণার শাকের চারা কিছুটা, কারণ আপনাদেরকে আগেও আমি একদিন বলেছিলাম যে এটার নতুন নাম শুনেছি পুনর্নভা শাক। তো আপনারাও জানলে বলবেন, এটা নাকি মানে অনেক রোগের উপশম ঘটায় এই শাকটা, বিশেষ করে কিডনি রোগের জন্য নাকি খুব ভালো। সেই জন্য আমি এটা যেখানে পাই সেখান থেকেই নিয়ে আসি। এই দেখুন আগের দিন যেগুলো বসিয়েছিলাম এগুলো বাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। আর এরই চারপাশ দিয়েই ওই চারাগুলো আমি বসিয়ে দেব, যাতে একদম বেডটা ভর্তি হয়ে যায়। অল্প দিনে যদিও এই কটাতেই ভরে যাবে, তো ওগুলোকেও আমি এখানেই বসিয়ে দেব। আর এখানে আছে কিছুটা কিচেন ওয়েস্ট, সবজির খোসা, পেঁয়াজ রসুনের খোসা, আর কিছুটা এই যে কলা নষ্ট হয়ে গেছিল প্যাকেটের মধ্যে থেকে, সেই কলাগুলো এর সঙ্গে রয়েছে, ডিমের খোসা আছে। আর এগুলো হচ্ছে সব ফুল পচা, ঠাকুর ঘরের ফুল। এইগুলো দিয়ে এগুলো আজকে সব বেডে দিয়ে দেবো আমি। বেগুনের চারাটা বসাবো এই যে 12 ইঞ্চির গ্রো ব্যাগে। এই দেখুন আগের দিন যে গার্ডেন ওয়েস্ট দিয়ে ডিমের ট্রে ফ্রে দিয়ে খানিকটা এই যে ভর্তি করে রেখেছিলাম, মানে খানিকটা বলতে পুরো হাফ ভর্তি করা আছে। এই দেখুন, দেখে বুঝতেই পাচ্ছেন কত বড় ব্যাগ, হাফেরও বেশি ভর্তি করা রয়েছে। তো এর উপরে কিন্তু আমি আর এই সব কিচেন ওয়েস্ট কিছু দেবো না, ওগুলো আমি অন্য বেডে দেবো। এর উপরে আমি একদম ডাইরেক্ট সুন্দর তৈরি করা মাটি দিয়ে তারপরে বেগুনের চারা বসাবো। আর এখানে কিন্তু কোনো কিচেন ওয়েস্ট দেওয়া নেই, এখানে শুধু গার্ডেন ওয়েস্ট আর হচ্ছে এইসব ডিমের ট্রে, মানে শুকনো জিনিস আর কি। এই দেখুন, এই যে গার্ডেন ওয়েস্ট দিয়ে ভর্তি করা রয়েছে।
মোটামুটি এগুলো একটুখানি নরম হয়েই গেছে বৃষ্টিতে ভিজে। তো এর উপরে এই দেখুন কত এইসব গাছ টাছ সব যেগুলো আমি কেটেছি সব দেওয়া রয়েছে। তো এর উপরেই আমি মাটি দিয়ে দেব, তার উপরেই বেগুন গাছটা বসাবো। এইটা হচ্ছে আমার তৈরি করা মাটি। তো এই তৈরি করা মাটির যতটুকু আছে পুরো মাটিটাই আমার লেগে যাবে, কারণ বেশি মাটি নেই এখানে। মাটিটার মধ্যে ঢেলে দিই। তো দেখুন যতটা মাটি আমি দিলাম ভরলো না, কিন্তু এটা অনেকটাই ফাঁকা থেকে গেল। তো এখানে আমি ভাবছি আর একটু মাটি তৈরি করে দেব, আরও একটু মাটি দিয়ে দেব, কারণ এর বেশিরভাগটাই তো গার্ডেন ওয়েস্টে ভর্তি আছে, তো মাটির পরিমাণ কম হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি এই যে আমার মাটি ভর্তি করা রয়েছে, এটা হচ্ছে এই সব গ্রো ব্যাগেরই মাটি ঢেলে একটা রোদ আমি দিতে পেরেছি, তারপরে তো বৃষ্টি আর রোদ দিতে পারিনি। আবার গুড়ি গুড়ি একটু বৃষ্টি পড়াও শুরু হচ্ছে। তো মাটিটার নিচেতে করব না, গামলার মধ্যেই আমি একটু মিশিয়ে নেব, তৈরি করে নেব আর কি। তো এই দেখুন আমি খানিকটা নিয়েছি মাটি আর খানিকটা কোকোপিট আর এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি। এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। আর যে তৈরি মাটিটা আমি দিয়ে দিলাম ওর উপরে, সেটার মধ্যে কিন্তু এর সঙ্গে আরেকটু গোবর সার দেওয়া ছিল। তো গোবর সার এখন আমার উপরে নেই, এখন গোবর সারটা আমি স্কিপ করে গেলাম। আপনারা অবশ্যই এর মধ্যে মাটি তৈরির সময় গোবর সার অথবা ভার্মি কম্পোস্টটা মিশিয়ে নেবেন, তাহলে মাটিটা আরও খুব সুন্দর তৈরি হবে। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এটা ঢেলে দেব। আর এই মাটিটায় কোকোপিট দিলে মাটি ভীষণ ঝুরঝুরে হয়, এই জন্য আমি সবসময় মাটিতে কোকোপিটের পরিমাণটা একটু বেশি ব্যবহার করি, কারণ এই মাটিটা যখন গাছ উঠেও যাবে, মাটিটা যখন আমি আবার ঢেলে অন্য ফসল করব তখনও কিন্তু মাটিটা এরকমই ঝুরঝুরে থাকে, একদম জমাট বাঁধে না। তো দেখুন খুব সুন্দর এবারে ভর্তি হয়ে গেছে। এবারে কিন্তু এর মধ্যে আমি দুটো বেগুনের চারা বসাবো। যেহেতু 12 ইঞ্চির গ্রো ব্যাগ বেশ অনেকটাই মাটি ধরে, সেজন্য এখানে আমি দুটো চারা বসাবো। চারাগুলো আমি ছড়িয়েছিলাম বীজ সব জায়গায়, কিন্তু সবকটা চারা একটা সাইড করে হয়ে গেছে। তো চারাগুলো খুব সাবধানে আমাকে একটু মাটি সহই তুলে নিতে হবে।
একটা তুলতে গেলে এখানে দু তিনটে একসঙ্গে উঠে যাবে। এই দেখুন তিনটে চারা একসঙ্গে উঠেছে। তো এখান থেকে ভাগ করে নিয়ে এই যে বেগুনের চারা, লঙ্কার চারা, এগুলো বাড়িতে তৈরি করা কিন্তু খুব সহজ। বীজ ফেললেই চারা হয়। শুধু শুধু বাইরের থেকে চারা কেনার কোনো দরকারই হয় না। ভালো চারা পেলে কেনা যায়, তবে বাড়িতেও তৈরি করে নেওয়া যায়। তো আর একটা চারা আমি এখানে দেব। এখানে তো আমার তিনটে চারা উঠে গেল, তো দুটো চারা আমি বসিয়ে দেবো। এই দেখুন বৃষ্টি পড়ছে, আবার দেখুন কি রোদ উঠলো। একবার রোদ একবার বৃষ্টি, এই হচ্ছে আজকে সকাল থেকে। দেখুন কেমন আবার টাক ফাটিয়ে রোদ উঠে গেল। যাই হোক, এগুলোকে একটু ছায়াতে রেখে দিতে হবে আপাতত আমাকে। এই যে দুটো চারা আমি বসিয়ে দিলাম। আর এই চারাটা উঠে গেল, এই চারাটা একটা বসানোর ব্যবস্থা করতে হবে। আর একটা চারা বসানোর জন্য আমি এখানে 8 ইঞ্চির একটা টব নিয়ে নিয়েছি। আর সেই একইভাবে এই যে মাটি নিয়েছি খানিকটা এখান থেকে, আর এই যে একটু কোকোপিট, আর হাফ মুঠো মতো নিয়েছি হাড় গুঁড়ো আর শিংকুচি, হাফ মুঠো হাফ মুঠো করে। যেহেতু একটা টবের মধ্যেই দেবো পুরো মাটিটা, সেজন্য পরিমাণে একটু কম নিয়েছি। তো এটা মাটির সঙ্গে মিশিয়ে নেব। আর এই দেখুন খানিকটা নিয়েছি আমি এখানে সর্ষের খোল। তো এই সর্ষের খোলগুলো জমাট বেঁধে গেছে, বর্ষায় যেহেতু ব্যবহার করা হয়নি, এগুলো বর্ষার আগেই কেনা ছিল। তো এগুলো আমি একটু নিচের দিকে দিয়ে নেব। আর ড্রেনেজ হোলটার উপরে একটুখানি এই যে টব ভাঙা দিয়ে নেব। আর এটা নিচের দিকে আমি এই যে খানিকটা এই যে ফুল পচা দিয়ে নেব। একটু অন্যরকমভাবে এটা করে দেখি। এই দেখুন ফুলটা কিন্তু পচে একদম কালো হয়ে গেছে। আর এর উপরে এই যে সর্ষের খোলগুলো দিয়ে দেব। নিচের দিকে এটা আস্তে আস্তে পচবে। এবারে এই মাটিটাকে মিশিয়ে এর উপরে দিয়ে দেব। পুরো মাটিটাই কিন্তু আমি ঢেলে দিয়েছি। দেখুন টব একদম ভর্তি, একটুখানি করে জায়গা রেখেছি জল খাবার এইসব দেওয়ার জন্য, একটু ফাঁকা থাকলে ভালো হয়। দেখুন তো এদিকে চারাগুলো একটু রোদ উঠেছিল, দেখুন বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু একদম নেতিয়ে পড়ছে। এগুলোতে এক্ষুনি জল দিয়ে দিতে হবে। আর যেটা উঠে গেছিল সেটাও এই যে একদম নেতিয়ে পড়েছে। এখানে একটা চারাই দেবো, যেহেতু 8 ইঞ্চির একটা টব, একটার বেশি এখানে দেওয়া যাবে না।
ব্যাস হয়ে গেল। এবারে চারাগুলোকে সব ছায়াতে নিয়ে যেতে হবে। আর এই দুটো আপাতত থাক, এই দুটো আবার জায়গা তৈরি করে তারপরে বসাবো। এই দেখুন, এই জায়গাটাই আমার হচ্ছে ছায়া জায়গা, বড় বড় গাছের একটু ছায়া পড়ে, তো এখানেই রেখে দিলাম। আর আগের দিন যে আপনাদেরকে বলেছিলাম যে স্ট্যান্ডগুলো কত কাজে লাগে, এই দেখুন এই গ্রো ব্যাগ কিন্তু স্ট্যান্ড ছাড়া বসানোই যায় না, একদম লেগে থাকে ছাদের সঙ্গে। তো এই যে স্ট্যান্ডে বসিয়ে দিলাম, কোনো ব্যাপার না, খুব সুন্দর, ছাদের কোনো ক্ষতি হবার ভয় নেই। এখানে দেখছি আজকে এই নতুন গাছে একটা ফুল ফুটেছে, আগে একদিন একটা ফুটেছিল, আজকে আবার একটা ফুটেছে। কালারটা বেশ সুন্দর, লালও নয় গোলাপিও নয়, মাঝামাঝি একটা কালার। যাই হোক, এবারে এই যে শ্বেতপূর্ণা বা পুনর্নভা শাকটা বসিয়ে দিই এখানে। এগুলো আমি তুলে নিয়ে এসেছি। এই যে মন্দির, এই মন্দিরের ঠিক পিছনেই রাস্তা, ওই মন্দিরের গায়ের সঙ্গে এই গাছগুলো হয়েছিল, আর ওখানে দেখেই আমি তুলে নিয়ে এসেছি। একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় নতুন মাটির উপরে এই গাছগুলো হয়েছিল। আগের দিনও ওখান থেকেই নিয়ে এসেছিলাম, আগের দিন এতগুলো ছিল না, আজকে আবার গিয়ে দেখলাম নতুন নতুন অনেক চারা হয়েছে, তাই নিয়ে চলে এলাম। এই দেখুন পুরোটা একদম চারপাশ দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এই বেডটা এবার খুব তাড়াতাড়ি আশা করছি আমি এর থেকে তুলতে পারবো। এই যে আগের দিন বসিয়েছিলাম, এগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, ডাল ছাড়তেও শুরু করেছে। তো আর কয়েকদিনের মধ্যেই হয়তো তুলতে পারবো, এক সপ্তাহ মতো গেলেই। এবারে এইটা দিয়ে একটু বেড তৈরি করে রেখে যাই। নিচের দিকে একটুখানি মাটি দিয়ে নিই, সামান্য একটু মাটি দিয়ে দিলাম। এবার এগুলোকে ঢেলে দিই, দিয়ে আবার একটু মাটি চাপা দিয়ে দিই। এটা মাটির তলায় পচবে, এর উপরেই মাটি দিয়ে আবার অন্য গাছ বসিয়ে দেওয়া যাবে। থাক এটা, এটা দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে যাই। যে রোদ উঠেছে প্রচন্ড, দেখুন কেমন রোদের তাপ। আবার ওদিকে আকাশে একদম মেঘে ঢাকা, চারিদিকে কালো মেঘও আছে, আবার কোনো কোনো দিকে পরিষ্কারও আছে। এবারে আমার একটু তেজপাতার দরকার। ঘরে তেজপাতা অনেক দিন আগে বানিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেগুলো আমার শেষ হতে চললো। তো আজকে আবার ভাবছি খানিকটা তেজপাতা নিয়ে যাব, আবার তৈরি করে নেব। অল্প এখন আছে ঘরে, সেটা থাকতে থাকতেই আবার তৈরি করে নিতে পারবো। এখন আর আমার তেজপাতা কেনা লাগছে না, বরং আমি যে বানিয়েছিলাম সেইটার থেকে আমি যখন মা এসেছিল মাকে খানিকটা দিয়ে দিয়েছিলাম। যে পাতাগুলো একটু বড় বড় হয়েছে নিচের দিকে, সেই পাতাগুলো নিয়ে নিই।
পুরনো পাতা আর কি। খুব সুন্দর পাতা হয়েছে, একদম নিখুঁত। গাছটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। আর এই দেখুন বেশ অনেকটাই তুলে নিয়েছি, এটাতেই আবার অনেক দিন চলে যাবে। আর তেজপাতা সুন্দর গন্ধ করার যে প্রসেস, কি প্রসেসে তৈরি করবেন পারফেক্টভাবে, সেটা কিন্তু আমি একদম সম্পূর্ণ ভিডিও দিয়ে দিয়েছিলাম একদিন। আপনারা যদি কেউ জানার ইচ্ছা থাকে একটু পিছিয়ে গিয়ে দেখবেন, তেজপাতা তৈরির একদম সুন্দর ভিডিও দেওয়া আছে ডিটেলসে। ঝিঙেটা নিয়ে নেই, এই দেখুন। আর এই দেখুন আর একটা পড়েছে এখানে। দুটো লেবু নেব আজকে। গাছ থেকে কিন্তু বেশ ভালোই লেবু খাচ্ছি আমি, প্রায় দুটো করে নিয়ে যাই। এই দেখুন এখনো কত লেবু রয়েছে। যেগুলো একটু বেশি বড় বড় হয়েছে আগে পড়া আর কি, সেইগুলো তুলে তুলে নিচ্ছি। এখানে একটা গাছ হয়েছে, এটা এমনিতেই হয়েছে, কিচেন ওয়েস্ট থাকে তো, তো আমি ঠিকঠাক বুঝতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে এটা মেটে আলুর গাছ, কারণ মেটে আলু এর আগে খাওয়া হয়েছিল এবং সবজির খোসার সঙ্গে সেগুলো ছিল, ফেলেছিলাম। তো আপনারা যদি কেউ জানেন যে এটা কি পাতা, এই যে পাতা দেখে, তাহলে কমেন্টটা অবশ্যই জানাবেন তো আমাকে, যে এটা কি মেটে আলুর গাছ না কোনো আগাছা। এই দেখুন হলুদের গাছ লাগিয়েছি, এই বেডের মধ্যেই হয়েছে গাছটা। এখানে দেখুন গাছের চেহারা নাই, মাথায় একটা ঢেঁড়স হয়ে আছে। আর নিয়ে নেব দুটো আমড়া, যেটা আমি প্রত্যেক দিন কাঁচা একটা দুটো করে এরকম খাই আর কি, কাঁচাই খোসা ছাড়িয়ে নিয়ে খুব ভালো লাগে খেতে। যাই হোক চলুন আজকের মতো এই যে আমার হারভেস্ট, আর আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের একদম নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।